ইনস্ট্রাকশন ফলো করাটা সেটা আমার ছেলে শিখছে বারো বছর পরে আজ যাও যাও রেখে আসো যাও জন্য পানি নিয়ে আসছে মাশাল্লাহ মাশাল্লাহ আর কি চাই আমার ছেলের হাতে যদি আমি এক এক ফোটা পানিও খেতে পারতাম ওকে আপু সবাই টাটা দিয়ে দাও এটা কি মোটর সুটি মাশাল্লাহ এটা কিভাবে ছিলে সেটা শিখছে এটার নাম শিখছে এখন এই মাত্র শিখলো মাসাল্লা মাসাল্লা আলহামদুলিল্লাহ এখন সব সবকিছুই কপি করে আমরা কিভাবে কথা বলি কিভাবে কোন কাজ করি হ্যাঁ এই এই যে এখন কপি করাটা এটা কিন্তু এক দেড় বছরের বাচ্চাদের মধ্যে থাকে যে বড়োদের সব কিছু কপি করে বড়রা কিভাবে কিভাবে কথা বলছে কিভাবে আচরণ করছে কোন সময় কি কাজ করছে আর সেই কপি করাটা না না রাখো হ্যাঁ হ্যাঁ এই যে ইনস্ট্রাকশন ফলো করাটা সেটা আমার ছেলে শিখছে বারো বছর পরে তাও আলহামদুলিল্লাহ যে সে শিখতে পারছে শিখছে শিখতেছে এখন মনে রাখাটাই হচ্ছে বড় কথা সো আপনারাও এভাবে হ্যাঁ সব সময় সারাক্ষণে আপনাদের প্রত্যেকটা কাজে আপনাদের স্পেশাল বেবিগুলাকে ইনভলভ করবেন প্রতিটা কাজে আবার আবার ক্যামেরার দিকে তাকাচ্ছে ওর দাদা কবে আসবে দাদা নিচে গেছে উনি ক্যামেরার দিকে তাকাচ্ছে প্রতিটা কাজে আপনাদের স্পেশাল বেবিগুলাকে ইনভলভ করবেন কোনটা কি কোনটা কি কাজ সব কিছু মুখে বলে বলে দিবেন কারণ ওরা কখন যে কোন জিনিসটা ফলো করে সেটা আপনারা নিজেরাও টের পাবেন না সো অনে অনেকেই যেটা কমপ্লেন ছিল আমার আমি যখন বলতাম যে ওর যে ডক্টর ছিল ওনাকে যে আমি তো করি কিন্তু ও তো তাকাই না খেয়ালই করে না তখন উনি আমাকে বলতো যে ও সবই খেয়াল করে সবই ওর কান দিয়ে মাথায় যাচ্ছে কিন্তু সে আপনাকে সেটা রেসপন্স করছে না কিন্তু দেখবেন একটা না এক সপ্তাহ এক মাস আপনি দুই মাস ছয় মাস আপনি করতে থাকেন দেখবেন যে ওইটা ওর ব্রেনের মধ্যে গেঁথে গেছে এটাই তো পার্থক্য না এখন আবার শিশু ধরে গেছে আজো বাবা মাছ কোথায় মাছ এই যে দেখো মাছ ওই যে কত মাছ এই যে আমি মাছ জিজ্ঞেস আজ যাও যাও রেখে আস যাও আমা আমাকে সে বলতেছে রাখো রাখো ওইখানে কেন রাখছ আমাকে একটু পানি দাও আদ্র আমি খাবো ওইখানে বসে বসে দাদা দাদু ছিল এজন্য রেখেছে। আদর আদ্র আমাকে পানি দাও আমি পানি খাবো যে রুটিটা একটু আগে ওটা ভিডিও কোট করা হয় নাই রুটি খাওয়া শেষ রুটির যে ঝুড়িটা ওইটা টেবিলে রেখে আছে যে আমার জন্য পানি নিয়ে আসছে মাশাল্লাহ মাশাল্লাহ আমার ছেলে যে আমাকে পানি খাওয়াচ্ছে আল্লাহ আর কি চাই আমি সার্থক আমার ছেলে আমাকে এই যে পানি যে ও কিন্তু পানি আসে কিন্তু দেখেন ও কিন্তু পানি নিয়ে আসছে আপু আপু একটু একটু আম পানি খাই আলহামদুলিল্লাহ আর কি চাই আমি আর কিছুই চাই না আমার সময় একটাই ইয়ে ছিল যে আমার ছেলের হাতে যদি আমি এক এক ফোঁটা পানিও খেতে পারতাম ওকে আমাকে কখনো এক ফোঁটা পানিও এনে খাওয়াইতে পারবে না এই যে এখন সে আবার মগটার জায়গা মতো রেখে আসবে এই যে এখন আবার সে খাবে একা একা ঢালতেছে একা একা খাচ্ছে মাসাল্লাহ মাসাল্লাহ আজ আপু সবাইকে আপু সবাইকে টাকা দিয়ে দাও